হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আজকে আর সকাল থেকে মানে একদম সকাল সাতটা থেকে কিংবা ছটা থেকে ব্লগটি শুরু করিনি, আজকে সাড়ে দশটা থেকেই ব্লগটি শুরু করছি। তো সকালবেলা সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, সকালবেলার বাসি কাজকর্ম হয়ে গেছে। আর রান্নাবান্না কি হয়েছে জানো তো? রান্নাবান্না হয়েছে পান্তা ভাত ছিল, আর মেয়ে ছটা রুটি করেছে। তো ও খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, আর ছেলেকেও খাইয়ে দিয়েছি একটা রুটি। ছেলের জন্য ভাতও রান্না করে নিয়েছি কুকারে, কিন্তু ও রুটি ভালোবাসে সেজন্য ওকে আজকে রুটি খাইয়ে দিয়েছি সকালবেলা, আর আমিও খেয়ে নিয়েছি। তো এখন সাড়ে দশটা বাজে, তো যাব হচ্ছে স্কুলে, ছেলের স্কুলে যাব খিচুড়ি আনতে। মেয়ে সকালবেলা গিয়ে এই ক্যানটা দিয়ে এসেছিল, তো এখন খিচুড়ি আনতে যাব আর দুধ আনতে যাব। তো সকালবেলা আজকে রান্না বান্না হয়নি, যেহেতু রান্নাও করতে হবে। অঙ্কিত, হাই ভগবান, ও কি ওই যে দেখো কি করেছে আজকে আমার ছেলে, ভাত রান্না করছে আর সারা গায়ে কালি লাগিয়েছে, সারা গায়ে কালি। ওই যে দেখো কালি হাঁড়ি নিয়ে বসে বসে খেলা করছে আর বলছে ভাত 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 রান্না করছে, সারা গায়ে কালি কালি করে ফেলেছে। ওকে এক্ষুনি স্নান করাতে হবে। আর থালা বাসনগুলো দেখো কি করেছে, সারা রান্নাঘরে থালা বাসন ছড়িয়েছে। বাবু আজকে একটা সাবান লাগবে ওকে স্নান করাতে, এতটা পরিমাণ কালি লাগিয়েছে। বন্ধুরা ওই যে কি বলে যে শাড়িটাতে আমি তিল মেলতাম ওইখানে মাঠে নিয়ে গিয়ে, তো সেই শাড়িটা আজকে ধুয়ে দিয়েছি। তো এখনও রোদে মেলা হয়নি, আজকে রোদ নেই জানো তো, সকাল থেকেই মেঘ মেঘ করছে, মেঘলা মেঘলা হয়ে গেছে, আর গরম, প্রচণ্ড গরম। তো ওই শাড়িটা ধুয়ে রেখেছি, এখনও রোদে মেলা হয়নি। তো ভাবছি ওটা এখন রোদে মেলবো, তারপর যাব দুধ আনতে। ওই যে দেখো ধুয়ে রেখেছি গামলাতে, ওই যে। আর এই যে এগুলো সকালবেলা কিছু কিছু ধুয়ে দিয়েছি। এই এ কি লাগাইছিস গায়ে? এ কি এ কি লাগাইছো গায়ে বাবা? এ কি এ এ কি এ এইসব কি? এই যে হাতে, এই যে বুকি, এইসব কি লাগাইছো? এই যে হ্যাঁ, এই যে পায়ে টায়ে কি করিছো? এসব কি? হুম, আজকে একটা সাবান লাগবে তোমার স্নান করাতি। হুম, কি এ কি এ কি লাগাইছো বাবা, বলো তো কি লাগাইছো? এমন এই তাকাও, আমার দিকে তাকাও, কি লাগাইছো? কি এই যে নাকে মুখি কপালে কি এ মোষ হয়ে গেছে, এই যে মুখি মোষ হয়ে গেছে, এই যে দেখি এই তাকাও, এই যে মোষ হয়ে গেছে, এই যে গোপ গোপ হয়ে গেছে। কি অবস্থা করিছে ভগবান, হাতে পার কি অবস্থা দেখো তো। হুম, ভাত রান্না করিছে, ভাত সব সময় উলোনের পাশে যাইয়ে ভাত রান্না করবে, ভাত ভাত। এই যে এই হাতেও দুই হাতে। দুষ্টু দুষ্টু আবার আর যায় না, আর ভাত রান্না করতে হবে না, চলো আমরা খিচুড়ি নিয়ে আসি, চলো। কেন নিয়ে আসো, কেন? হ্যাঁ নিয়ে চলো, কেন নিয়ে চলো, আমরা নিয়ে আসি। কি আনতে যাচ্ছ বাবা? ডিম। তাই কেন দেখলি বলবে ডিম, ডিম, ডিম আনতে যাবে। দুধ, হ্যাঁ দুধ ডিম আনতে হবে, চলো কেন আনতে হবে, চলো। ওই যে ক্যান নিয়ে হাঁটা দিচ্ছে আগে আগে। দাঁড়াও আমি কলে নেবো তো, কলে নেবো।
দেখতে পেলে ছেলেটা আমার কেমন দুষ্টু হয়েছে। ওকে ছেড়ে দিয়ে একটা কাজও ভালোভাবে আমি করতে পারি না। সারাক্ষণ ওর খেয়াল রাখতে হয়, কি করছে কি না করছে, কি ধরছে কি ফেলছে, কোথায় যাচ্ছে, সারাক্ষণ চোখে চোখে রাখতে হয়। ও যতক্ষণে না ঘুমোয় ততক্ষণে আমি সঠিকভাবে কোনো কাজই করতে পারি না। তো দেখো এই যে শাড়িটা ভালো করে মেলে দিয়েছি, জলটা ঝরে গেলেই শুকিয়ে যাবে। পিছলা শাড়ি তো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তো চারটে শাড়ি দিয়েই আমি একটা তৈরি করেছিলাম ধান রোদে শুকানোর জন্য, ধান শুকাতে ভালো সুবিধা হয় ওতে। তো দেখো খিচুড়ি নিয়ে চলে এসেছি, আর দুধটা না দেয়নি, দুধটা বলেছে বিকালবেলা দেবে। আর এদিকে দেখো এখন ছেলেকে স্নান করিয়ে ভাত খাইয়ে, দুধ ভাত খাইয়ে দিয়ে তারপরে যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। আর আমি এখন যাব একটু কাজে। বেশ কিছুটা সময় এখনও ঘুমিয়ে থাকবে, আর সেই সুযোগে আমাকে কাজগুলো সেরে নিতে হবে, রান্নাবান্না আছে। তো দেখো এই যে চারিদিকে জঙ্গল হয়ে রয়েছে, রাত বিরাত সন্ধ্যা লাগলে না এদিক দিয়ে আসা যাওয়া করতে খুব ভয় লাগে, খুব ভয় লাগে। তার কারণ আমাদের এইখানে সাপের উৎপাতটা একটু বেশি, যখন তখন যেখানে সেখানে সাপ দেখা যায়, তো সেই জন্য খুব ভয় লাগে। দেখো কেমন জঙ্গল হয়ে রয়েছে। তো গাছের পাতা পড়ে একেবারে মানে পুরোট হয়ে গেছে পাতা। এই যে দেখো চারিদিকে শুধু গাছের পাতা, সারা বছর গাছের পাতা কুড়িয়ে কুড়িয়ে জাল দিই, ভাত রান্না করি, কিন্তু শেষ হয় না, শেষ আর হয় না। যতই পরিষ্কার করতে চাই না কেন কিন্তু পরিষ্কার করে রাখতেই পারি না।
তবুও ভাবছি যেটুকু পারি একটু পরিষ্কার করে নিই, কারণ ওই যে ওই সাইড দিয়ে তোমরা তো মানে জানো আর একটা সাইড ওই যে ক্ষেতের মধ্য দিয়ে যাওয়া আসা করি, তো সেই সাইডে তো পাটের জমি, পাটে একেবারে মাথা সে মানে মাথা ছাড়া উঁচু হয়ে গেছে, তো ওই সাইড দিয়ে আর আসা যাওয়া করা যাচ্ছে না। সেই জন্য ভাবছি এখন এই সাইডটা ভালো করে পরিষ্কার করে রাখি, সব সময় আসা যাওয়া করতে ভালো হবে। তো ঝাড়ু লাগাচ্ছি আর আমার মনটা রয়েছে বাড়ির দিকে, ঘরের দিকে, যে ছেলে যদি উঠে আবার কান্না শুরু করে দেয়। আর ওদিকে মেঘও করেছে খুব জোরে, হাওয়া ছেড়ে দিচ্ছে। তো ছেলেকে ঘরে মানে তালা দিয়ে রেখে এসেছি, ও সাইডে একা রয়েছে তো ঘরে তালা দিয়ে রেখে এসে তারপর আমি ঝাড়ুটা লাগাচ্ছি। তো দেখো কত পাতা পড়েছে, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা সারাদিন কাজকর্ম করি, যাই করি না কেন একটা টেনশন আমাকে কুড়ে কুড়ে খায়। তার কারণ কি জানো? তোমাদের তো এতদিন জানানোই হয়নি, বলাই হয়নি, শুধু এদিক সেদিক করে দিনটা পার করছি। তোমাদের দাদাভাই ওই যে গেছে না বাইরে কাজে, তো মানে দু মাস হয়ে গেছে কাজে ঢুকেছিল, কাজ করছিল দু মাস আড়াই মাস, আবার পনেরো দিন হয়ে গেছে কাজ ছেড়ে দিয়ে বসে রয়েছে। তো দেখো এই যে আমি ঝাড়ু লাগিয়ে নিয়েছি, এখন কত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে, আসা যাওয়া করতে ভালো হবে। কিন্তু ওই যে গাছের পাতা আবার পড়ে যা তা হয়ে যাবে। এখন এই সাইডটা পরিষ্কার করে নেব। কাকিমাদের বাথরুমের সাইডের পাতাগুলো সব কুড়িয়ে কুড়িয়ে এইখানে ফেলে কাকিমা, তো সেই জন্য আরও বেশি নোংরা হয়। যদি একটু নিচের দিকে ফেলে দেয় তাহলে আর অতটা নোংরা হয় না, কিন্তু ওই নিচের দিকে ফেলে না, এই মানে রাস্তার পরেই রেখে দেয়, তো সেজন্য আরও বেশি অসুবিধা হচ্ছে। তো আমি একটু ভালো করে পরিষ্কার করে নেব আজকে। আমাকেই তো আসা যাওয়া করতে হবে এখান দিয়ে ছেলে মেয়ে নিয়ে, তো পরিষ্কার না রাখলে তো হবে না। তো দেখো ওই যে দুটো সাইডই পরিষ্কার করা হয়ে গেছে। এখন যাব আমি সামনে, মানে কাকাদের বাড়ির সামনে গিয়ে ঝাড়ু লাগাবো ওই সাইডে। তো চলো যাওয়া যাক। তো যে কথা বলছিলাম তোমাদের দাদাভাইয়ের কথা, তো ওই যে দেখো হাওয়াও ছেড়ে দিয়েছে, খুব জোরে ঝড় ছেড়ে দিয়েছে, খুব মেঘ করেছিল। তো তোমাদের দাদাভাই পনেরো দিন হয়ে গেছে কাজ ছেড়ে দিয়ে এখন বসে রয়েছে আবার অন্য কাজের জন্য, মানে যে কাজে ঢুকেছিল পয়সা কম সেজন্য ওটা ছেড়ে দিয়েছে। তো এই হচ্ছে আমার বড় টেনশন। এদিকে দেখো কিভাবে সংসারটা চালাচ্ছি ছেলে মেয়ে নিয়ে, ভালো মন্দ দিয়ে কিভাবে চলছে আমার দিন, কিন্তু ওদিকে উনিও কাজ ছেড়ে দিয়ে বসে রয়েছে। আর ভালো লাগে না জানো তো, টেনশন আর টেনশন। জানি না ভগবান আমার কপালে কোনো সুখ দিয়েছে কি না, কোনো দিন সুখী হতে পারবো কি না। সব সময় একটা না একটা টেনশন যা টানা পড়া লেগেই থাকে। সংসারে যদি কোনো আয় উন্নতি না থাকে তাহলে কি সংসারে সুখ শান্তি আসে বলো তো? সুখ শান্তি আসে না, শুধু টানাটানি, অভাব অনাটন লেগেই রয়েছে। ভেবেছিলাম কাজে যাচ্ছে, এখন হয়তো একটু ভালো হবে, ছেলে মেয়ে নিয়ে ভালোভাবে বাঁচতে পারবো, থাকতে পারবো, কিন্তু সেই কপাল আমার আর নেই। তো জানি না কবে আবার কাজে ঢুকবে, তো তোমাদের অবশ্যই জানাবো আবার কাজ শুরু করলে। তো এই যে দেখো হাওয়া চলে আবার পাতা পড়ে গেছে রাস্তার উপর, দেখো আবার পাতা পড়ে গেছে রাস্তা দিয়ে। তো এখন আমি চলে এসেছি বাড়িতে। উঠানের মধ্যে দেখো পাতা পড়েছে, আর ওই যে জোরে হাওয়া দিচ্ছে, তো মেঘ করেছে, তো জামা কাপড়গুলো এখন তুলবো আর স্নান করে নেব, আবার রান্না বান্না করতে হবে। ছেলেও ঘুম থেকে উঠে পড়বে, এখনও ওঠেনি, এখনও ঘুমিয়ে রয়েছে। তো চালের উপর ঢপ ঢপ করে এক একটা ঢাল ভেঙে ভেঙে পড়ছে, শুকনো ডাল।
তো বন্ধুরা এখন তিনটে বাজে, তো এখনো রান্নাঘরে যাইনি, রান্না করতে যাব। সবজি টবজি কেটে গুছিয়ে নিয়েছি, আর তখনই দেখো এই যে আমার বাবু সোনাটা জেগে গেছে। অনেকক্ষণ ঘুমিয়েছে, অনেকক্ষণ অনেকক্ষণ ঘুমিয়েছে, সেই যখন একটা বাজে তখন ঘুমোয়, আর এখন বাজে তিনটে। এই যে বাবু, তাহলে বলো তো এখন কি করে রান্না করি? এই দুষ্টুটা একদমই রান্না করতে দেবে না আমাকে, এত দুষ্টু। ভেবেছিলাম ঘুমিয়ে রেখে তারপর রান্না বান্না করব, কিন্তু রান্না করার আগেই জেগে গেছে। আর কতক্ষণ ঘুমোবে বলো তো? রান্না করতে দিবা বাবা? হুম, ভাবছি একে এখন কাকিমার কাছে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর রান্না করব। তো চলো কি রান্না বান্না করব তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর আজকে সকাল থেকে এখনো রান্না হয়নি, রান্না হয়েছিল ওই যে বললাম না সকালবেলা মেয়ে রুটি করেছিল, ভাত রান্না হয়নি। তো এখন রান্না করতে যাব। আর মেয়েও বাড়িতে নেই, ও তো স্কুলে চলে গেছে, আসবে ওর বাড়ি আসতে পাঁচটা বেজে যাবে। তো একার জন্য কি আর রান্না করবো। আর আমিও রুটি খেয়ে নিয়েছিলাম। আর এই যে পুচকুটার জন্য তো রান্না করেছি, ভাত ভাত রান্না করা রয়েছে, ওকে ভাত খাইয়েই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দুধ ভাত খাইয়ে। কোথায় দিদা? হুম, ও দিদার কাছে যাবে বলছে, দিদা দিদা। এখানে থাকতেই চায় না, এ বাড়ি ওর পছন্দ না, থাকতেই চায় না। হুম, কি বাবা, দিদার কাছে যাবা? দিদার কাছে চলো।
তো ছেলেকে কাকিমার কাছে দিয়ে এলাম, কাকিমা শুয়েছিল, তো ডেকে তুলে দিয়ে এসেছি কাকিমার কাছে। এসে দেখো এই যে সবজি কাটা হয়ে গেছে, কত সুন্দর কলমি শাক দেখতে পাচ্ছ, সুন্দর কলমি শাক, কচি কচি শাক। কাকু নিয়ে এসেছে মাঠের থেকে, তো কাকিমা দিল আমাকেও, অনেকগুলো নিয়ে এসেছে, অনেকজনকে দিয়েছে। তো এখন শাকটা ভাজি করব, পেঁয়াজ দিয়ে কুচি কুচি করে কেটে ভাজি করব। আর উস্তে আর আলু দিয়ে নিরামিষ রান্না করব, মাছ নেই তো সেজন্য উস্তে আলু দিয়ে একটা নিরামিষ করব। আর হচ্ছে কলমি শাক ভাজি হবে পেঁয়াজ রসুন দিয়ে। তো দেখো এই যে আমি আলুটা ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি। তো মেঘ তো করেছিল খুব জোর, কিন্তু বৃষ্টি হয়নি, হাওয়া ছেড়ে দিয়েছিল জোরে, তো উড়ে পুড়ে চলে গেছে অন্য দিক দিয়ে হয়ে। তো বেশ কিছুদিন হয়ে গেছে বৃষ্টিটা কমই হচ্ছে। তো এই যে দেখো আমার রান্না করা হয়ে গেছে, উস্তে আলু দিয়ে একটু ঝোল ঝোল করেই করেছি, দুবেলা মানে খাওয়ার জন্য, এখন খাবো আর রাতের বেলা। আর এদিকে ছেলের ভাত মাখিয়ে নিয়েছি, ছেলেকেও ভাতটা খাইয়ে দেব। আর কলমি শাক ভাজা কড়াইতেই রয়েছে, ভাত হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে দেখো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা। তো বিছানার মধ্যে ওই যে দেখো চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। ও বাড়ি থেকে যে রান্নাবান্না করেছিলাম ভাত, তো সেই ভাত ছিল, সেই ভাত নিয়ে এসেছিলাম, তো সেগুলো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দিদির ছেলে এসেছে গোপালনগর থেকে, দিদির ছেলে আর একটা ওর বন্ধু দুজনে এসেছে, ওরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো পাখাটায় খুব জোর আওয়াজ হচ্ছিল, সেজন্য এখানে আমি ভয়েস দিয়েছি। তো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।